আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। ডক্টর ইউনূস বিএনপি, জামাত এবং এনসিপির সাথে বৈঠকের পরবর্তী সময় প্রধান বিচারপতির সাথেও কিন্তু বৈঠক করেছেন। সেই সকল বৈঠকের পরবর্তী সময়ে সেনাপ্রধান ওয়াকারুজ্জামানের সাথে তিনি বৈঠক বসতে চেয়েছিলেন এবং সেনাপ্রধান ওয়াকারুজ্জামানকে তিনি 48 ঘন্টায় অনেকবার ফোন করেছেন, কিন্তু সেনাপ্রধান ওয়াকারুজ্জামান সেই ফোনে সায় দেয়নি এবং বৈঠক বসেনি। তার মানে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান এবং ডক্টর ইউনূসের সাথে অনেক দূরত্ব চলছে। আরেকটি বড় বিষয় হচ্ছে, বাংলাদেশে যেভাবে চারিদিকে সেনা টহল চলতেছে সেটা দেখেও কিন্তু ডক্টর ইউনূস ঘাবড়ে আছে এবং তার সাথে যেসব ইউনূস গ্যাংয়ের সদস্য আছে, এনসিপি সমন্বয়ক, তারাও কিন্তু ঘাবড়ে আছে। জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমানকে দিয়ে সেনাপ্রধানের মধ্যে যে বিভাজন ঘটাতে চেয়েছে সেনাবাহিনীর অন্যান্য যে সকল সিনিয়র কর্মকর্তা আছে তাদের সাথে, সেটাও কিন্তু সেনাপ্রধান অবগত হয়ে গিয়েছেন। এখন কিন্তু সেনাপ্রধান সেনাপ্রধানের কাজ করবে, ডক্টর ইউনূসের সাথে কোনো ধরনের আপোষ করবে না, তিনি তার কাজেই ফোকাস দিবে। কিন্তু ডক্টর ইউনূস চাচ্ছে যে কোনো বিনিময়ে সেনাপ্রধানের সাথে কথা বলে একটা ডিসিশনে উপনীত হতে, কারণ ডক্টর ইউনূস অনেক চেষ্টা করেছে সেনাবাহিনীর মধ্যে অনেক বিভাজন সৃষ্টি করতে, ওয়াকারুজ্জামানের সাথে একটা গ্রুপের সাথে লাগিয়ে রাখতে, যাতে একটা গ্রুপ সম্পূর্ণরূপে ডক্টর ইউনূস সরকারকে সাপোর্ট করে এবং ওয়াকারুজ্জামানের পক্ষে না থাকে। কিন্তু অবশেষে সেনাবাহিনীর যে সকল টুকরো টুকরো গ্রুপ ছিল আলাদা আলাদা, তারা একত্রিত হওয়া শুরু করে দিয়েছে। সেটা ডক্টর ইউনূসের কাছে ভালোভাবে খবর আছে। আর সেনাপ্রধান ওয়াকারুজ্জামান তিনি এখনো বলেননি যে আমি ক্ষমতা নিয়ে নিব, তিনি এখনো বলেননি বাংলাদেশের সেনা শাসন জারি করবে এটা না হলে, তিনি এখনো নির্বাচনের কথা বলছে। তার মানে তিনি এখনো সেনা শাসনের দিকে যাচ্ছে না, কিন্তু একটা সময় পরে তিনি আর এইরকম নির্বাচন নির্বাচন কথা বলবে না। দেশে যদি শান্তি প্রতিষ্ঠিত না হয়, দেশে যদি সকল দল রাজনীতি করার অধিকার না পায়, তখন বাধ্য হয়ে ওনাকে সেনা শাসন জারি করতে হবে। আর আরেকটি সবচেয়ে বড় বিষয় হচ্ছে, জুলাই বিপ্লব যখন ঘোষণা করা হবে তখন তো সেনাপ্রধানও থাকবে না, রাষ্ট্রপতিও থাকবে না।
প্রধান বিচারপতিও থাকবে না, তখন সেনাপ্রধান পড়ে যাবে বিপাকে। সেটাও কিন্তু সেনাপ্রধান ভালো করেই জানে। সে কারণে তিনি নির্বাচনের কথা এখনো বলছে। যখন যদি তারা নির্বাচনের দিকে না হেঁটে জুলাই বিপ্লব বিপ্লব করে ওটার ঘোষণা করবে, এটা করবে, সেটা করবে, তখন কিন্তু সেনাপ্রধান আর বসে থাকবে না, তিনি তার কাজটা সঠিকভাবেই করবে। তিনি যেটা 5 আগস্টের পরে করতে পারতো সেটা এখন করবে। এই জাতিকে সময় দিয়েছে, এই সরকারকে সময় দিয়েছে, অনেক রাজনৈতিক দলকে সময় দিয়েছে যে আপনারা দেশকে স্থিতিশীল করেন, সুন্দর একটা নির্বাচনের প্রক্রিয়া তৈরি করেন, সকল দল যাতে অংশগ্রহণ করতে পারে সেই প্রক্রিয়া তৈরি করেন। এত সময় দেওয়ার পরও যদি তারা সেই প্রক্রিয়া তৈরি করতে না পারে, বরং দেশের মধ্যে আরো গোলযোগ লাগিয়ে রাখে, মব ভাইলেন্স সৃষ্টি করে, তাহলে সেনাপ্রধান বাধ্য হবে, জনগণও কিন্তু সমর্থন করবে। 5 আগস্টের পরবর্তী সময়ে যদি সেনাপ্রধান সামরিক শাসন জারি করতেন, তখনও কিন্তু দেশের 80% মানুষ তাকে সমর্থন করত, এটা বাস্তব। এখনো যদি তিনি দেশের পরিস্থিতি আরো খারাপ হয়ে যায়, ডক্টর ইউনূস নির্বাচন না দেয়, সময় ক্ষেপণ করে, তাহলে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান যদি সামরিক শাসন জারি করে, তখনও কিন্তু দেশের মানুষ সাধুবাদ জানাবে সেনাপ্রধান ওয়াকারুজ্জামানকে। কেন? তিনি এখনো অনেক ধৈর্য ধরে আছেন, এখনো নির্বাচনের কথা বলছেন, এখনো দেশকে একত্রিত ইউনাইটেড করে রাখার কথা বলছেন, তিনি এখনো করিডোর যাতে না দেয় এই সরকারকে অ্যালার্ট করছেন, এখনো তিনি বন্দর যাতে এই সরকার অন্য দেশের হাতে তুলে না দেন অ্যালার্ট করছেন। এগুলা বলার পরেও যদি সরকার কিছু না মানে, তখন তিনি নিরুপায় বাধ্য। সার্বভৌমত্ব রক্ষার ক্ষেত্রে হলো, সার্বভৌমত্ব রক্ষার জন্য হলো তিনি সেনা শাসন জারি করতে হবে। আর এই সেনা শাসন জারি হওয়ার পরে সকলেই সেনাপ্রধান ওয়াকারুজ্জামানকে সমর্থন করবে এবং সকল সেনাবাহিনীর সদস্যরাও তার সাথে একত্রতা ঘোষণা করবে, এটা আমরা আশা রাখতেই পারি। তাই কতটুকু পর্যন্ত এই ব্যাপারগুলো গড়ায় সেটা দেখার জন্য আরো 4-5 মাস অপেক্ষা করতে হবে, ডিসেম্বর পর্যন্ত। ধন্যবাদ সকলকে।